নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr SelfStudy. তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জিনিস দেখাতে চাই। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের মিস্টার সেলফ স্টাডির একজন সদস্য কমেন্টে জানিয়েছেন যে ডকুমেন্টগুলোর হার্ড কপি কি DI অফিসে গিয়ে জমা করে আসতে হবে, না ডকুমেন্টের সফট কপি আমাদের ডিজিটাল সাইন করে DI অফিসকে মেল করতে হবে। ম্যাটারটা একটু বিস্তারিতভাবে বলুন। খুবই সুন্দর তিনি কোশ্চেনটা করেছেন, ওনার কোশ্চেনের জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনারা কিন্তু সবাই জেনে গেছেন যে প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত সমস্ত IT পার্সোনালদের ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা পূর্ব বর্ধমানের DI অফিস থেকে পাঠানো হয়েছে সমস্ত এইচওআইকে, যেখানে বলেছে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে। একদম সেম রয়েছে, আপনারা সবই জানেন। কিন্তু এইখানে দেখুন লেখা আছে list of document to be submitted. Key key document submit করতে হবে? Attested by the concerned H O I. এইচওআইকে কিন্তু অ্যাটেস্টেড করতে হবে। আপনারা সবই জানেন, আগের ভিডিওতে যেটা আমি বলেছিলাম সব পয়েন্টে থাকবে, কিন্তু এখানে কিন্তু দুটো পয়েন্ট বেশি দেওয়া আছে, সেটা হচ্ছে স্কুল ফরওয়ার্ডিং লেটার। অবশ্যই স্কুলকে একটা ফরওয়ার্ডিং লেটার পাঠাতে হবে। এবং কি দু নম্বরে রয়েছে filled in annexure one format. এই অ্যানেক্সচার ওয়ান ফরম্যাটটা কী বা এই ফর্মটা কোথায় পাবো আমরা একটু পরে জানছি। এই অ্যানেক্সচার এটা ফিল আপ অবশ্যই করতে হবে। বাকি যে পয়েন্টগুলো রয়েছে, বাকিগুলো আগের যে ভিডিও আমি বানিয়েছি সে পয়েন্টগুলো কিন্তু সেম রয়েছে। দুটো পয়েন্ট এখানে অ্যাড হয়েছে, স্কুল ফরওয়ার্ডিং লেটার, আরেকটা হচ্ছে filled in annexure A format, format enclosed. এইখানে দেখতে পাচ্ছেন এনারা সাবডিভিশন অনুযায়ী কিন্তু ভাগ করে দিয়েছে, বর্ধমান সদর নর্থ, সাউথ, কালনা আর কাটোয়া। এখানে date of physical submission of hard copies আর এখানে টাইম অফ সাবমিশন। দেখুন হার্ড কপি জমা দিতে হচ্ছে, এটা কিন্তু আমরা জেনে গেলাম এই মুহূর্তে যে হার্ড কপি আমাদের কিন্তু জমা দিতে হচ্ছে। অবশ্যই এইচওআইকে কিন্তু আমাদের সিগনেচার করাতে হবে প্রত্যেকটা হার্ড কপিতে। নেক্সট একটু দেখে নিই। দেখুন নিচের লাইনে কি লেখা আছে, you are also requested to send the scan copies of the above mention document in P D F. অবশ্যই আপনাকে কিন্তু যে এক থেকে আট নাম্বার যে পয়েন্টগুলো রয়েছে এই প্রত্যেকটির এইচএমকে দিয়ে সাইন করিয়ে আপনাকে কিন্তু পিডিএফ বানাতে হবে। এবার পিডিএফটা কোথায় পাঠাতে হবে তার কিন্তু ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে। যেহেতু এটা পূর্ব বর্ধমান তাই এখানে dice Bardhaman at the rate Gmail dot কমে পাঠানো আছে, উইদিন কি না তিন ছয় দু হাজার চব্বিশ পজিটিভলি। তার সাথে এটাও লেখা রয়েছে this is extremely urgent. এবার আপনাদের সাথে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে অ্যানেক্সচার এটা কী বা এই অ্যানেক্সচার এ ফর্মটা কোথায় পাবো। কম্পিউটার স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যানেক্সচার এ ফর্ম।
এই ফর্মটাতে কিন্তু প্রত্যেকটা ict যে কম্পিউটার টিচার বা ict ইনস্ট্রাক্টররা রয়েছেন তাদের টোটাল ডকুমেন্ট কিন্তু এখানে ফিল আপ করতে হবে। আপনার যা কিছু হার্ড কপি দিচ্ছেন সেই জিনিসটাই কিন্তু এনএক্সচার এতে টোটালটা ফিল আপ করতে হবে। যেমন হচ্ছে name of the schools, sub division, DISE code, phone number of H Y, name of the instructor, কবে আপনি জয়েনিং করেছেন, আপনার কোয়ালিফিকেশান কী ছিল, আধার কার্ডের নাম্বারটা কী রয়েছে, মোবাইল নাম্বার কী রয়েছে, আর আপনি কোন মেমোতে গভর্নমেন্টের ডিরেক্ট আন্ডারে এসছেন, এবং আপনার যদি কোনো ব্রেক থাকে, ব্রেক অফ সার্ভিস যদি থাকে, যদি আপনি ট্রান্সফার নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস বা নো এগুলো কিন্তু লিখতে হবে। আর নিচে লেখা আছে signature of H Y, head of the institution, with date and seal. অবশ্যই এইচ ওয়াইকে বা এইচ এমকে এখানে সিল দিতে হবে এবং স্ট্যাম্প দিতে হবে আর সিগনেচার করতে হবে। সো আজকের এটাই ভিডিও ছিল যে প্রসেসটা আপনারা কিভাবে করবেন, সেটা হচ্ছে অফলাইনও পাঠাতে বলছে, আবার কিছু কিছু জায়গাতে অনলাইনও পাঠাতে বলছে। পূর্ব বর্ধমানের যেহেতু নোটিফিকেশান দেখালাম, এখানে কিন্তু অনলাইন এবং অফলাইনের দুটো ডেট করে দেওয়া হয়েছে, আর কোন কোন ডেটে কী কী পাঠাতে হবে টোটাল এখানে বলা রয়েছে। আশা করছি ভিডিওটি একটি ইনফরমেটিভ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।